জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। শ্রীনাথ পর্ব পনেরো। ঈশ্বর পুরুষই সেব্য, ঈশ্বর পুরুষই তুষ্য, ঈশ্বর পুরুষই ভজনীয়। তিনি অবিভাজ্য, তার কোনো প্রতিনিধি নেই, কোনো বিকল্প নেই। যারা তাকে বাদ দিয়ে অপরকে ভজনা করে তারা ধিক্কারের পাত্র, তারা পতিত, তারা আত্মপ্রবঞ্চক। শ্রীমদ্ ভাগবত বলেছেন, চিরাণি কিং পথিন সন্তি দৃশ্যন্তি ভিক্ষাং নৈবাংঘ্রপা পরাভূত শরীতঃ পশ্যান রুদ্ধা গুহা কিমুজিতঃ বতি নোপসন্নান কস্মাৎ ভজন্তি কবয় ধন দুর্বাদন। তিরস্কারে তিক্ত হয়েছে ভাগবত কণ্ঠ। বিজ্ঞ ব্যক্তিরও এমন দশা হয়? সে কিসে এমন দায়ে ঠেকে গেল যার জন্যে তাকে ধনগর্বে অন্ধ ভিন্ন পুরুষের ভজনা করতে হয়? সে কি পরিধানের জন্যে রাস্তায় একখণ্ড ছেঁড়া কাপড়ও খুঁজে পায়নি? গাছে কি বাকলও নেই? না, সে ফল দেয়া বন্ধ করে দিয়েছে। নদীর জল শুকিয়ে গিয়েছে, গুহার দরজাও রুদ্ধ। এসব ভিক্ষা ও বিরল। নাকি ভগবানও আর শরণাগতকে রক্ষা করেন না?
অনন্ত এই সামান্য প্রাকৃতিক দাক্ষিণ্য যতক্ষণ বিলুপ্ত হয়নি, ততক্ষণ তোমার জীবিকার জন্যে ধনমত্ত ব্যক্তির সেবক হওয়া সাজে না। তুমি ঈশ্বরের তনয়, ঈশ্বরের ভজনা করো, তিনিই তোমার রক্ষক। তার ভক্ত কখনো বিব্রস্ত থাকে না অথবা অনাহারেও মরে না। কপটীদের সম্বন্ধে যিশু বলেছেন, তোমরা চুনকাম করা কবরের তুল্য। তোমরা বাইরে দেখতে সুন্দর, কিন্তু ভিতরটা মরা মানুষের হাড় আর অশুচিতে পরিপূর্ণ। তোমরা বাইরে মানুষের কাছে নিজেদের ধার্মিক বলে দেখাও, কিন্তু ভিতরে তোমরা কাপট্য আর অধর্মে ভরা। কবিরাজ গোস্বামীর ভাষায়, সর্বোত্তম আপনাকে হীন করি মানে। তার আত্মাভিমান নেই, আত্মপ্রচার নেই, আত্মপ্রতিষ্ঠার প্রয়াস নেই, তার ধন অহংকার নেই, প্রতিপত্তির গর্ব নেই, যশের নিমিত্ত আকাঙ্ক্ষা নেই। যেমন রাজা ভরত, তিনি রাজা হয়েও কৃষ্ণানুরতির বশে ভিক্ষার নিমিত্ত অরিপুরে গিয়ে চণ্ডালকেও বন্দনা করলেন। তার আত্মবোধ কৃষ্ণার্থে সমর্পিত। রাজাভিমানের নস্যাৎ হয়ে গিয়েছিল কৃষ্ণাভিমানের দীনতায়। যার হৃদয়ে প্রভুর আসন প্রতিষ্ঠা হয়েছে, যে জীবন জুড়ে নিত্য তার চরণধ্বনি শুনছে, সে দুর্ধর্ষ এবং বিত্তবান কপটের প্রতাপ দেখে ভীত হয় না। কারণ সে জানে ভক্ত কখনো বিনষ্ট হয় না। ভগবানের আশ্বাস বাণী সে ভোলেনি। ঈশ্বরের বিজয় ধ্বজাকে কেউ ভুলুণ্ঠিত করতে পারে না। শিশুপাল, জরাসন্ধ, কংস, দুর্যোধন তার প্রমাণ রেখে গিয়েছে।
তোমাদের অনেককেই ঘৃণা করতে পারো, বিরোধিতাও করতে পারো, যিশু বলেছেন, কিন্তু যেন তোমাদের মাথার এক গাছি চুলও নষ্ট হবার নয়। একমাত্র ইষ্ট শাসনকেই ভয় করো, তার বিধানের প্রতি অনুগত থাকো। তার শাসন মানে তাই তুমি তার শিষ্য। যদি না মানো তবে তুমি শিষ্য কিসের? মনে রেখো, অবতার পুরুষের আত্মীয় স্বজন তোমার আরাধ্য নয়, অনুসরণীয় নয়। মানব দেহধারী হয়ে তিনি এসেছেন বলে লৌকিক বিচারে তার সংসার থাকে, পরিজন থাকে, স্ত্রী থাকে, পুত্র কন্যা থাকে, কিন্তু তারা কেউ তার প্রতিনিধি নয়, তারা তোমারই মতো এক জীব মাত্র। তিনি এক এবং অদ্বিতীয়, তিনি শাশ্বত, স্থিরত্ব, তার কোনো পরিবর্তন নেই। তার দেহ অবসানের পর তার আসনে কেউ বসতে পারে না, কেউ তার স্থলাভিষিক্ত হতে পারে না। যে প্রেরিত পুরুষের আসনে বসতে চায় সে শয়তানের গোমস্তা। শেষ পর্যন্ত সে আপনার রিপুর আগুনে আপনি ভস্মীভূত হয়। পয়গম্বর থাকেন, শয়তান বিনষ্ট হয়, শয়তানের সৈন্যবাহিনীও শয়তানের সঙ্গে ধ্বংস হয়। যদুপতি থাকেন, যদুকুল সসৃষ্ট মুসলে নির্মূল হয়। তুমি ঈশ্বর অবতারের সেবক হও, শয়তান সেবী হইও না। জন্ম জন্ম ধরে অর্জিত কৃতি সংস্কারের শাবককুলের মধ্যে যেগুলি মহিষাসুরের শাবক, সেগুলির শিং গজায় তাড়াতাড়ি, তখন তারা সহজে খেপে আর গুঁতোয়। তাদের উত্তেজক আহার্য দিয়ে আর লাল কাপড় দেখিয়ে আরো বেশি খেপিয়ে দেবার জন্যে শয়তান বাহিনীও সদা প্রস্তুত করে।
তাদের সাদা কাপড় দেখিয়ে শান্ত করার নেতার অভাব। তাদের শুভ সম্বেগ যুক্ত করে তোলার কাজটি বড় কঠিন। যে বড় কাজটি পারেন একমাত্র সর্বশক্তিময় ঈশ্বরের প্রেমময় অবতার পুরুষ। তাই সাবধান হও, দুষ্ট প্রবৃত্তিকে জাগিয়ে দিয়ে যে নিজের কাজ হাসিল করতে চায়, তোমার সুপ্ত শুভ সংস্কারকে জাগিয়ে তোলো তার বিরুদ্ধে। দেখিয়ে দাও শয়তানের চেয়ে ঈশ্বর বড়। তুমি ঈশ্বরের সন্তান, তাই মহিষাসুর বেশি অশুভ শক্তির চেয়ে অনেক বেশি তুমি শক্তিমান। তোমার শুভ শক্তি শানিত করবে কিসে? অবিচলিত ইষ্টপ্রেমের শান পাথরে। তীরের মতো সোজা রেখো তোমার দৃষ্টি, মাথা উঁচু রেখো কৈলাস শিখরের মতো। সেখানে বিরাজ করবেন কেবল মহেশ্বর। প্রভু যিশু একবার হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, হে আমার শিষ্যগণ, তোমরা যেন কাউকে পিতা বলে সম্বোধন করো না। তোমাদের পিতা একজনেই, সেই ঈশ্বরীয় পিতা। সায়ক সরল তীক্ষ্ণ ভাষায় আরো বলেছেন, হে আমার শিষ্যগণ, তোমরা কোনো মানুষকে আচার্য বলেও সম্বোধন করো না। তোমাদের আচার্য একজনই। নিজেকে দেখিয়ে বলেছিলেন, সে আচার্য এই এই যীশু খ্রিস্ট। যে আচরণে পরম ব্রহ্ম পরম পিতার স্বরূপকে জানা যায়, তার অফুরন্ত করুণাধারা সংগ্রহ করে জীবন ভরপুর করা যায়, সেই আচারকে যিনি আচরণ দিয়ে জানিয়ে দেন, তিনি তোমার আচার্য। অবতার পুরুষই সেই আচার্য। আচার্য বেশি অন্য ব্যক্তি শয়তানের পুরোহিত, জেনে রেখো।
যিশু বাক্য শোনো, বিভ্রান্ত হইও না। পবিত্র কোরআনের বাণী অনুরূপ। কোরআন বলেন, আল্লাহ তাআলার রাস্তা চেনা যায় একমাত্র তাঁরই পাঠানো নবীর নূরে। তিনি আলোর দূত, শয়তান অন্ধকারের কারিগর। পয়গম্বর মোহাম্মদের মুখ থেকে শুনে রাখো সেই পরম পিতার সাবধান বাণী। শোনো হে আমার বিশ্বাসী ভক্তগণ, যে ব্যক্তি আমার শত্রু এবং তোমার শত্রু, তাকে বন্ধু বলে নির্বাচিত করো না। তোমাদের কাছে অবতীর্ণ সত্যকে যখন কেউ অবিশ্বাস করে, তখনও কি তোমরা তার প্রতি মিত্রতা প্রদর্শন করো? তোমরা যে ঈশ্বর বার্তাবাহীকে বিশ্বাস করো, তাকে যারা বিতাড়িত করে বা সরিয়ে ফেলে, তোমরা কি তাদের প্রতি দোস্তি দেখাও? মনে রেখো, তোমরা দুয়ার খুলে বেরিয়ে এসেছ আমার পথে সংগ্রাম করার জন্য, আমাকে তৃপ্ত করার জন্য, অন্য কাউকে খুশি করার জন্য নয়। সাবধান বাণীর শেষ ওখানেই নয়। আরো বলেছেন, তোমরা কেউ কি গোপনে তাদের সঙ্গে দোস্তি করেছ? মনে রেখো, তোমরা কেউ সে কাজ যখন করো, তখন আমি কিন্তু তা দেখে ফেলি, কারণ তোমরা যা লুকাও আমি তা দেখি গো। তোমরা যা ঘোষণা করো আমি তা শুনি গো। এত ভালো করে আর কেউ সবকিছু দেখতে বা শুনতে পায় না। যদি তোমাদের মধ্যে কেউ এরূপ করে থাকে, তবে নিশ্চিত রূপেই সত্য পথ থেকে সে ভ্রষ্ট হয়েছে। ক্ষমা চাও, অনুতপ্ত হও, তিনি তোমাকে ক্ষমা করবেন, মার্জিত করবেন, কারণ তিনি পরম করুণাময়। তিনি করুণা করে তোমার জন্যে অনেক কিছু রেখে দিয়েছেন। তার যত কিছু বলা কওয়া সবই তো তোমার প্রয়োজনে।
একবার এক ভক্ত এসে আরেকজন ভক্তের সম্বন্ধে নালিশ জানালো ঠাকুরের কাছে। বললে, ঠাকুর, অমুক লোক এই ব্যাপারে নিয়ে আমার সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করেছে, ওরকম অভদ্র লোক আমি দেখিনি, আপনার কোনো বিধানই ও মানে না, এর একটা ব্যবস্থা করুন আপনি। ঠাকুর বললেন, দুঃশালা, কারো জন্যই কোনো ব্যবস্থা দিইনি, আমি সব ব্যবস্থাই তোর জন্যে। আমার যত শাসন, যত বিধান, যত নির্দেশ সবই তোর উদ্দেশ্যে দেওয়া। আর কেউ তা মানছে কিনা তোর তো দেখবার দরকার নেই, তুই মেনে চললেই হলো। গুরুর সব বিধান তোমার জন্যে, সব অনুশাসন তোমাকে শাসন করবার জন্যে। প্রত্যেক শিষ্য ভাববে তার সব উপদেশ আমারই উদ্দেশ্যে, আমার ওই জন্যে তার অবতার, আমার এই জন্যে তার বিধিবিধান, আমার এই জন্যে তার প্রেম বিতরণ, আমার ওই জন্যে তার করুণা প্রসবন। যেমন রাসমণ্ডলে প্রত্যেক গোপী দেখছে শ্রী গোবিন্দ তার ওই কণ্ঠালিঙ্গন করে নৃত্য করছেন, সকলেই স্ব স্ব অনুভবে প্রিয় পরমের সঙ্গ রসসাধন সম্ভব করল। তিনি সকলেরই হৃদয় সর্বস্ব, সকল আত্মার আপন আলোয়। আর তার কাছে তুমি কত প্রিয় জানো? তুমি না হলে তার অচল। তোমার প্রেম ভিক্ষার জন্যে কাঙাল সেজে ভিক্ষার ঝুলি নিয়েছেন তিনি। তোমার এই জন্যে যুগে যুগে ঘুরছেন পৃথিবীর পথে পথে। আমি ভিক্ষে করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।